আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং রমজান মুবারকবাদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিজনান্দুয়ালী মাঠপাড়া, যে আলোচিত ঘটনা ঘটেছে সেই হিটুর বাড়ির সামনে। আমরা জানতে পেরেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে পরিদর্শনে আসছে, আমরা সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
হাসপাতালে নিয়ে যায়, ওর মা বাবার সাথে ঢুকাইছে এসির মধ্যে, তারপর আবার বেরিয়ে আবার ঢুকাইছে, আমি চলে আসছি, আর কি আমি জানি না।
আপনি কোথায় কোথায় দাগ দেখতে পাচ্ছেন?
দেখলাম এই জায়গা তিনটার, এই জায়গা দুটো।
কিসের দাগ?
তা তো জানি না, সালাদ দাগ না কিছু জানি।
কিছুদিন আগে বলে ওনার কিটা স্যান্ডেল দিয়ে মারিছে শুনলাম।
এই জায়গা দাগ ছিল লাল মতো, না তো কিছু জানি না।
ওনার কিছুদিন আগে এই কারণে
হয়ে গেছে, তখন খবর গেছে যে আমার বুঝছেন, আমি আর এর ভিতর কিছু জানি না। প্রায় 11টা বাজে, 11টা 11:30 বাজে তা খবর শুনে আমি চলে আসি। আসে আমি ভালো মানুষ দেখে আসে আমি হচ্ছে ওই পাইছি যেরকম অসুস্থ নিয়ে হাসপাতালে।
অসুস্থ মানে কি হয়েছিল, কি অবস্থা দেখছেন আপনি তারে?
আমি তারা দেখছি যে তার হলো গলায় একটু দাগ আছে,
ধর্ষণের শিকার হয়েছে শোনা যায়, ধর্ষণ হয়েছে। হ্যাঁ দেখেছি,
সেটা বলেন না একটু।
সেটা একটু বলেন, আপনি কি দেখেছেন বলেন।
আচ্ছা, বাচ্চার কি কি আলামত
আপনি দেখেছেন সেটা বলেন। বলেন কি অবস্থায় দেখেছেন?
আপনি প্রথম যখন হ্যাঁ, ওটা বলেন।
আমি দেখি মেয়েটাও আছে।
মালা দিছিল কি জন্য কয়েকদিন আগে এলাকায় বাথরুমে এই ছেলে এরা কিছুদিন আগে একজনের বাথরুমে বুলুক দিছে। হ্যাঁ, এনার ছেলে যে অভিযুক্ত সে ওই তার বাথরুমে বুলুক দিছে, এই নিয়ে জুতা পিটা খাইছে। প্রায় সেই ধরনের জুতা পিটা খাইছে। বাথরুমে এক মহিলা গোসল করতে যায়, তার চরিত্র খারাপ এই ধরনের। কি হয়েছে
বাথরুমে? সে বাথরুমে গেছে,
হ্যাঁ, গোসলের সময়, গোসলের সময়
ওই পাশে গোসলের সময় গোসল করতে গেছে, ও আবার এই কুষ্টার সময় ওই পাশে যাই একটা
দেখলাম এসপি ম্যাডাম সরজমিনে ঘটনা তদন্ত করলেন এবং সব কিছুর খোঁজ খবর নিলেন এবং সব কিছুর দেখভাল করলেন। এটা খুবই ভালো একটা বিষয় যে এসপি ম্যাডাম নিজেই বিষয়টার দায়িত্ব নিয়েছেন এবং সরজমিনে এসে ঘুরে দেখলেন এবং দোষীকে সর্বোচ্চ সাজা দিবেন বলে জানিয়েছেন। আমরা এসপি ম্যাডামের মুখ থেকেই সব শুনবো এই মুহূর্তে।
তদন্ত চলছে লাস্টে, আর এখন পর্যন্ত অভিযোগ আর যা হয়েছে।
যে বাচ্চা মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, ওর আজকে আমরা এখানে ওর বাসায় আসলাম, যেখানে ওর বোনের বাসায়, যেখানে ও ছিল। তো এখন পর্যন্ত এই ঘটনায় আমরা ওর বোনের শ্বশুরকে আটক করেছি। আমাদের তদন্ত চলছে, এ বিষয়ে আমরা আরও কাউকে কাউকে হয়তো গ্রেপ্তার করব। তো এক্ষেত্রে যেহেতু তদন্ত চলছে, এখন আমরা নিশ্চিত করে কাউকে বলতে পারছি না। আমরা আশা করছি খুব দ্রুতই আমরা ঘটনার মূল
প্রাথমিক কোনো স্বীকারোক্তি কি পাওয়া গেছে নাকি যে এই ধরনের?
না, স্বীকার কিছু করেনি, সে স্বীকার করেনি। সে বলেছে এই ঘটনার সাথে সে জড়িত না। তার মেয়ে, বাচ্চা মেয়েটার বোনের শ্বশুর, সে বলেছে যে আমি জড়িত না, এই ঘটনা আমি ঘটাইনি। তো আমরা জিজ্ঞাসাবাদের মধ্যে রেখেছি, আমরা হয়তো আরও কাউকে কাউকে অ্যারেস্ট করব। তারপরে হয়তো আমরা আশা করছি খুব দ্রুতই আমরা ঘটনা সম্পর্কে জানতে পারবো।
এর আগে তো আপনাদের পুলিশ সদস্য এসেছিল, সেখানে কোনো আপনার আলামত পেয়েছেন কিনা বা কোনো কিছু?
হ্যাঁ, না, আলামত এখন পর্যন্ত পাইনি।
ঠিক।
ধন্যবাদ জানাই এসপি স্যারকে নিজে দায়িত্ব নেওয়ার জন্য এবং সরজমিনে ঘুরে যাওয়ার জন্য। এলাকায় একটা থমথমে বেরাজ কাজ করছে এবং নানামুখী কথা চলছে এবং বিভিন্ন ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। সে নাকি এর আগেও এরকম বিপজ্জনক কাজ ঘটিয়েছে। আমরা চাই এই মানুষটার সর্বোচ্চ সাজা হোক, আমরা চাই এই মানুষটার ফাঁসি হোক। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে এই লোকটি সেই হিটু, সেই কুখ্যাত ধর্ষক। আমরা মাগুরাবাসী চাই এই মানুষটার সর্বোচ্চ সাজা হোক, ফাঁসি হোক।